আসন্ন মরশুমের জন্য মোহনবাগানের যুব দলে সই করেছেন ইউনাইটেড স্পোর্টসের সায়ন দাস। মূলত আরএফডিএল এবং সিএফএল এর জন্যই তরুণ ব্রিগেডকে আরও শক্তিশালী করছে সবুজ মেরুন ব্রিগেড। ছোট থেকেই ফুটবলার হওয়ার স্বপ্ন শ্যামনগরের সায়নের। 5 বছর বয়সে প্রথম বলে পা দিয়েছিলেন, সেখান থেকেই আজ মোহনবাগানে। আনোয়ার আলীর খেলা ভালো লাগে সায়নের। মোহনবাগানের সিনিয়র দলে খেলার লক্ষ্য রয়েছে। নিজের স্বপ্ন নিয়ে রে স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন সায়ন?
অনেক ইচ্ছা ছিল একটা বড় ক্লাব খেলার, সেটা আমাকে সুযোগ করে দিয়েছে তারাই। এখান থেকে ইউনাইটেড স্পোর্টস থেকে ছোটোবেলা থেকে বড় হওয়া, এখান থেকেই সব কিছু। এবার আমার কাছে বড় প্ল্যাটফর্ম, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো নিজেকে মেলে ধরতে পারি, আরও ভালো পারফরমেন্স করতে পারি, আরও মোহনবাগান দলে যাতে আমি আইএসএল খেলতে পারি, সিনিয়র দলে যাতে আমি ঢুকতে পারি, এটাই আমার এখনও পর্যন্ত চিন্তাধারা রয়েছে। সিনিয়র দল বলতে আমার খেলা ভালো লাগে আনোয়ার আলী। আমি ছোটোবেলা থেকেই শ্যামনগর তরুণ সংঘ মাঠ থেকে বড় হওয়া, এখান থেকে নার্সারি লিগ খেলা, এখান থেকে আন্ডার 15 I league খেলা, এখান থেকে আন্ডার 18 I league খেলা, মানে বয়সভিত্তিক যেগুলো হতো ওগুলো থেকে এখানে খেলেছি। খেলার পর আমি এখান থেকেই আমি অ্যারোজের সুযোগ করে দেয়, এখান থেকেই নবাব কাকু আমাকে ট্রায়ালে পাঠায়, ওখানে ট্রায়াল থেকে আমার অ্যারোজের সুযোগ হয়, ওখানে আমি অ্যারোজের হয়ে I league খেলি। আবার আমি এখানে ফিরে এসে 2 বছর কলকাতা লিগ খেললাম। এই নিয়ে RFDL থেকে শুরু করে সবই এখান থেকে খেলা, second division I league, second division I লিগেও গোল করেছি, RFDLও আমি মোহামেডান এগেনস্টে গোল করেছি। খুবই ভালো লাগছে এখানে যে আমাকে সুযোগটা করে দিয়েছে নবাব কাকু, মানে নবাব কাকু না থাকলে হয়তো এই সুযোগগুলো আমি পেতামও না। ছোটোবেলা থেকে এখান থেকে বড় হয়ে ওঠা, নিজেকে ইউনাইটেড স্পোর্টসের হয়ে মেলে ধরা, তারপরেই এখন বড় ক্লাব মোহনবাগানে সাইন করা।
ফ্যামিলি।
পরিবারের সাপোর্ট ছোটোবেলা থেকে, বাবা ছোটোবেলা থেকে আমাকে নিয়ে যাওয়া মাঠে, তরুণ সংঘ মাঠে নিয়ে যাওয়া, ওখান থেকেই রোজ মানে আমার সাথে এখনও পর্যন্ত আমার খেলা দেখতে যাওয়া, মাঠে থাকা, আমার পাশে আমি যে খেলি। আমার বাবা মা চায় আমি সবসময় বড় প্লেয়ার হতে চাই, ISL-এ দেখতে চায় তারা। আমি ইন্ডিয়া জার্সিও গায়ে দিয়েছি, এবার আশা করি ইন্ডিয়া সিনিয়র টিমে দলে যাওয়ার চেষ্টা করবো মোহনবাগানে।
আচ্ছা,
সিনিয়র দলে আগে আমার প্রথম ইচ্ছা আমার মোহনবাগান সিনিয়র দলে ঢোকা এবং তারপর মোহনবাগানের ISL খেলে সিনিয়র দলে যাওয়া। না, ওরকম কোনো প্রেফারেন্স ছিল না, বলেছিল যে ইস্টবেঙ্গল মোহনবাগান একটা বড় ক্লাব, সবারই ইচ্ছা থাকে, চেষ্টা কর, ভালো করে খেল, যাতে আরও ভালো খেল, যাতে তাহলে ওরা তোকে ডাকে, তাহলে তোরা তাহলে সাইন করতে পারিস।
ঠিক আছে।
মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তিনটে ক্লাবের মধ্যেই যে কোনো একটাতে খেল, সবারই ইচ্ছা থাকে যে বড় ক্লাব খেলা। বা আমার প্রচণ্ড সাপোর্ট ছোটোবেলা থেকেই এত বড় হওয়া, এখনও তাদের মাঠে যাওয়া, আমার পাশে থাকা।
নবাব ভট্টাচার্যর হাত ধরেই সায়ন দাসের উত্থান, ছোট থেকে তাকে গড়ে তুলেছেন। তার আশা সায়ন অনেক দূর যাবে। কতটা আশাবাদী তিনি বললেন রে স্পোর্টসকে। চলুন শুনে নেওয়া যাক নবাব ভট্টাচার্যর মুখ থেকেই।
আমার বাড়ির থেকে 100 মিটার 200 মিটারের মধ্যে থাকে। ছোট থেকেই ভালো খেলে, একটা সম্ভাবনা ছিল, সম্ভাবনাটা এখন পরিপূর্ণতা পাবে ও যদি খেলতে পারে।
আমি কখনো সই করাতে, কারোর সই করাতে আমি আনন্দিত হই না।
আচ্ছা।
আমাদের ছেলেরা আমাদের কাছ থেকে ইস্ট বেঙ্গল মোহনবাগান সই করবে, আইএসএল সই করবে, বেঙ্গল খেলবে, ইন্ডিয়া খেলবে, এইটুকুনিও যদি না করে তাহলে আমাদের কাছে আসবে কেন? তার জন্য তো আরো 50টা ক্লাব আছে, ওসব জায়গায় যাবে।
আচ্ছা।
আমাদের কাছে আসবে যার কিছু টার্গেট আছে সেই আসবে, সেটা সায়ন হোক, সুব্রত মুর্মু হোক বা যেই হোক। স্বপ্ন আছে জীবনে সফল হবে। রাজবাসফোর খেলছে, রাজবাসফোরকে আর সায়নকে আমি সেই সময় ইন্ডিয়া টিমের ট্রায়ালে ইন্ডিয়ার টিমের যেটা আমি পাঠিয়েছিলাম, কি কষ্ট করে পাঠিয়েছিলাম সেটা আমি জানি একমাত্র।
হুম।
ও ইনবর্ন ভালো প্লেয়ার, ও ইনবর্ন ছোট থেকেই ভালো প্লেয়ার। নার্সারি লিগ খেলেছে তখনও সায়ন ভালো। সায়নের ওপর সবসময় একটা আশা ছিল, মন দিয়ে খেললেও অনেক দূর যাবে। ওর একটা মানে একটা দক্ষতা আছে যেটা খুব কম স্টপারের থাকে। বলটা পায়ে পেলে স্টপাররা ওখান থেকেই দাঁড়িয়ে পাস করার চেষ্টা করে, ও বলটাকে সবসময় ক্যারি ফরওয়ার্ড করে, সবসময় 4টে স্টেপ এমনি চলে যায় বলটা নিয়ে। এটা ওর জন্মগত দক্ষতা।
আচ্ছা।
এবার ওখানে ভালো কোচিং পাবে, আরো বিদেশি কোচের কাছে প্র্যাকটিস করলে আমি বিশ্বাস করি যে আমাদের ছেলেদের বেসিক ভালো হয়।
বেশ।
বিদেশি কোচেদের কাছে প্র্যাকটিস করলে আমি সবসময় জানি যে আমাদের ছেলেদের ভালো হয়। আমি তার ফল পাচ্ছি তো, একের পর এক প্লেয়ার সব বড় টিমে চলে যাচ্ছে, একের পর এক প্লেয়ার ইয়েতে যাচ্ছে, বেঙ্গল খেলছে, সন্তোষ ট্রফি খেলছে, ন্যাশনাল গেমস খেলছে। তো আগামী দিন আমাদের একটুখানি মানে আরও কিছু প্লেয়ার আছে যারা এখন 17 টিমে বা 18 টিমে আছে, তারাও আমার ধারণা আর 4 বছর 5 বছরের মধ্যে অনেকগুলো প্লেয়ার একসঙ্গে উঠে আসবে।